নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল বাংলা ওয়েদার রিপোর্টে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকের 13ই জুন 2024 এবং চলে এসেছি আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরকে নিয়ে। তাহলে বঙ্গে কবে আসছে বর্ষা? উত্তরবঙ্গে কিন্তু প্রবল বর্ষা সৃষ্টি হচ্ছে এবং তাহলে আলটিমেটলি বঙ্গে, আমাদের দক্ষিণবঙ্গে কবে বর্ষা প্রবেশ ঘটছে সবটাই বলবো এই ভিডিওর মধ্যে। ভিডিওটি একদম শেষ অবধি দেখবেন এবং নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ইতিমধ্যেই কিন্তু বঙ্গে প্রাক বর্ষার একটা বৃষ্টি কিন্তু শুরু হয়ে গিয়েছে। অর্থাৎ দক্ষিণবঙ্গের গতকাল বিস্তীর্ণ এলাকাতে গতকাল ঠিক সন্ধ্যের পর থেকে কিন্তু প্রবল বৃষ্টিপাত কিন্তু হয়েছে। আপনাদের কোথা থেকে দেখছেন এবং আপনাদের এলাকাতে বৃষ্টিপাত হয়েছে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাদেরকে জানাবেন। দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকাতে অর্থাৎ সোনারপুর থেকে শুরু করে কলকাতা এবং বারুইপুর এবং পাথর প্রতিমার বিস্তীর্ণ এলাকাতে কিন্তু গতকাল রাতে একটি প্রবল বৃষ্টিপাত কিন্তু সৃষ্টি হয়েছে এবং বজ্রপাতও কিন্তু পড়েছে এবং তার সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গেও কিন্তু প্রবল বৃষ্টি চলছে এবং আগামী 3 থেকে 4 দিন অর্থাৎ আজ থেকে রবিবার অবধি কিন্তু বঙ্গে এই বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিন্তু চলতে থাকবে এবং বজ্র বিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়াও কিন্তু বইবে। কিন্তু আলটিমেটলি গরম কিন্তু কমবে না, অর্থাৎ তাপপ্রবাহ কিন্তু চলবে এবং তার সঙ্গে সঙ্গে বৃষ্টিপাতও কিন্তু চলবে এবং তার সঙ্গে সঙ্গে এই যে প্যাচ প্যাচে গরম, এই বিষয়টা কিন্তু চলতেই থাকবে এবং এর ফলে কিন্তু দক্ষিণবঙ্গে বিস্তীর্ণ এলাকাতে যেমন একটা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে, তেমনিভাবে উত্তরবঙ্গে এর এফেক্টটা কিন্তু পড়বে উল্টো রকমভাবে। তার কারণটা হচ্ছে উত্তরবঙ্গে কিন্তু প্রবল থেকে প্রবলতর বৃষ্টিপাত কিন্তু চলতেই থাকবে এবং একটি প্রাক বর্ষার বৃষ্টি কিন্তু উত্তরবঙ্গে অলরেডি শুরু হয়ে গিয়েছে এবং প্রাথমিক অবস্থায় উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিটা আগে ঢোকে এবং তার পরবর্তীকালে দক্ষিণবঙ্গে কিন্তু বর্ষা প্রবেশ করে। তো আলটিমেটলি এটাই হচ্ছে আপডেট দিয়ে দক্ষিণবঙ্গে তাপপ্রবাহ এবং তার সঙ্গে সঙ্গে প্যাচ প্যাচে গরম এবং বৃষ্টিপাত, হালকা ফুলকা বৃষ্টিপাত এবং ঝোড়ো হাওয়া কিন্তু চলতেই থাকবে আগামী রবিবার অবধি। আমাদের কিন্তু অবশ্যই নজর থাকবে, দেখা যাক কবে বঙ্গে বর্ষা প্রবেশ করে। আপনাদের কি মতামত এবং আপনারা ভিডিওগুলি দেখবেন এবং নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।